কফি হবে, দুধ চা হবে, রং চা হবে, গরম পানি পাবেন। গরম পানি দিয়ে আল্লাহর দুনিয়ায় যত ধরনের হালাল চা আছে সব তৈরি করতে পারবেন এই মেশিন দিয়ে।
হুম, এই মেশিন দিয়ে রিয়েল ক্যাফে, ব্যাপারটা কিন্তু একেবারে রিয়েল। হ্যাঁ,
100% রিয়েল ভাই। এই মেশিনের চা কফি খেলে আমি বলবো যে নেক্সট টাইম আবার ওই দোকানে যেতে হবে কাস্টমারের।
তাই নাকি?
চারটা লাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে, ঠিক আছে।
চারটা লাইন আছে,
আর ভিতরে ভাই কোয়ালিটিটা দেখেন আপনি কত সুন্দর, একবারে সম্পূর্ণ স্টেনলেস স্টিল করা, ফিনিশিংটা জাস্ট অসাধারণ ভাই, একবারে স্মার্ট ভাই।
এসএস দেওয়া। হুম,
খালি রাখবেন আর টিপ দিবে আর হচ্ছে চা কফি দুধ চা সবকিছু খেতে পারবে।
চাপ দিলে বের হবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে কম খরচের মধ্যে বেশি লাভজনক আর কি। এটা স্যাঁত স্যাঁত করে হচ্ছে কফি, দুধ চা, রং চা, মালাই চা, টি চা, যে চায়ের জগতে যত আইটেম আছে সব তৈরি করে দিবে এই মেশিনটা।
হ্যাঁ, স্মার্ট একটা ব্যবসা আজকে দেখা দিব, স্মার্ট সলিউশন, যেটা হচ্ছে কফি মেকার মেশিন। এরকম একটা কাপ আমরা কিন্তু মিনিমাম 20 টাকা করে কিনে খাই, আর এইটা বানাইতে নাকি এক কাপ কফি বানাইতে নাকি 4 থেকে 5 টাকা খরচ হয়।
অবশ্যই ভাই, এটা হচ্ছে অটো কফি মেকার, যেটা হচ্ছে এখন বর্তমানে বেকারত্ব বেড়ে গেছে ভাই।
আচ্ছা, এটা কি কফি মেকার ভাই? রাইট।
কেউ একটা মুদির দোকান নিয়ে বসে আছে, কেউ বিকাশের দোকান, কেউ বা যে কোনো ব্যবসা নিয়ে বসে আছেন, কিন্তু লাভ খুঁজে পাচ্ছেন না যে কিভাবে লাভ হবে, সেই ব্যবসাও জানেন না, ঠিক আছে।
হুম, আচ্ছা,
তো আপনার দোকানে যদি এর একটা মেশিন থাকে, স্মার্ট মেশিন থাকে, আমি বলবো যে এই মেশিনটা দিয়ে মাসে কমপক্ষে আপনার 30 থেকে 35 হাজার টাকা ইনকাম করতে পারবেন সর্বনিম্ন ভাই।
হুম, ইনকাম করা যাবে। এটা কি শুধু কফি বানাবো নাকি ভাই?
শুধু কফি না ভাই, কফি হবে, দুধ চা হবে, রং চা হবে, গরম পানি পাবেন। গরম পানি দিয়ে আল্লাহর দুনিয়ায় যত ধরনের হালাল চা আছে সব তৈরি করতে পারবেন এই মেশিন দিয়ে।
হুম হুম, এই মেশিন দিয়ে রিয়েল ক্যাফে, ব্যাপারটা কিন্তু একেবারে রিয়েল। হ্যাঁ,
100% রিয়েল ভাই। এই মেশিনের চা কফি খেলে আমি বলবো যে নেক্সট টাইম আবার ওই দোকানে যেতে হবে কাস্টমারের।
তাই নাকি?
হ্যাঁ ভাই, এতটা মজা হয়। আর এটার মধ্যে এখন ভাই এরকম মেশিনের অভাব নাই কিন্তু বাজারে। এটা হচ্ছে সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির মেশিন, যেটার মধ্যে ডাবল সার্কিট ব্রেকার নিয়ে আসছে, ডাবল হিটিং ফাংশন নিয়ে আসছে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ভিতরে কয়টা চেম্বার আছে? দুইটা,
আর ভিতরে চেম্বার আছে হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, দুধ চা, কফি, দুধ চা, রং চা, কফি, দুধ চা, রং চা, গরম পানি, চারটা লাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে, ঠিক আছে।
তিনটা চেম্বার। আচ্ছা আচ্ছা, চারটা লাইন আছে,
আর ভিতরে ভাই কোয়ালিটিটা দেখেন আপনি কত সুন্দর, একবারে সম্পূর্ণ স্টেনলেস স্টিল করা, ফিনিশিংটা জাস্ট অসাধারণ ভাই, বুঝতে পারছেন।
এসএস দেওয়া। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এইটা হচ্ছে এখানে সেট করা যাবে না?
আর হ্যাঁ, সেট করা যাবে সম্পূর্ণ ডিজিটাল প্রোগ্রাম সিস্টেম।
আচ্ছা,
এখানে কিন্তু আপনার উঠবে যে কত ডিগ্রি টেম্পারেচারে পানিটা গরম হচ্ছে, কতটুকু পাউডার আপনি মিক্সিং করবেন।
হুম, পানিটা গরম
ভাই মিনিমাম আপনার 5 মিনিট সময় লাগে আর কি।
5-7 মিনিটের মধ্যেই পানি,
হ্যাঁ, 4 থেকে 5 মিনিট সময় লাগে, 5 মিনিটের বেশি লাগবে না সময়, ঠিক আছে।
আচ্ছা, পানি গরম হয়ে যাবে।
পানিটা অতিরিক্ত গরম হয়ে যাবে, তারপর থেকে এটা সবসময় কারেন্টের লাইন দিয়ে রাখবেন, কিন্তু সবসময় বিদ্যুৎ খাবেন আপনার।
আচ্ছা, এটা কি সব সময় কারেন্টের লাইন দেওয়া থাকতে হবে নাকি?
এটা মাত্র যে 5 মিনিট চলবে, 5 মিনিটে বিদ্যুৎ খাবে।
আচ্ছা,
সারা মাস ব্যবহার করবেন, মাসে 300 থেকে 400 টাকা বিদ্যুৎ বিল আসবে, মাত্র 300 থেকে 400 টাকা বিদ্যুৎ বিল আসবে ভাই।
মাত্র 300 থেকে 400 টাকা। আচ্ছা, কফির জন্য আলাদা আছে, টি এর জন্য আলাদা আছে, বেভারেজের জন্য আলাদা আছে, প্রোগ্রাম সেট করা যাবে। হ্যাঁ,
হ্যাঁ, এখান থেকে প্রোগ্রামটা সেট করতে পারবেন। এটা হচ্ছে চারটা লাইন, আর এখান থেকে প্রোগ্রামটা সেট করতে পারবেন ভাই।
হুম, আচ্ছা, পানি দিব কোন দিক দিয়ে?
পানি দিয়ে দিবেন হচ্ছে আপনার এই যে উপর থেকে আপনি পানি দিতে পারবেন, এখান থেকে 20 লিটার একটা জার বসাতে পারবেন।
হুম
আবার যদি চান যে কেউ এখানে পানি দিবেন না, সেক্ষেত্রে যে পাইপ দেওয়া আছে, এই পাইপ দিয়ে আপনি এখান থেকে পানির লাইনটা দিতে পারবেন কিন্তু।
হুম হুম, আচ্ছা, মানে একটা জার বসাই দিলাম বা যাই কোনো বসাই দিলাম, অটোমেটিক
হ্যাঁ, জার বসা দিলে অটোমেটিকলি পানিটা টেনে নিয়ে যাবে কিন্তু আপনার এটা।
পানিটা টেনে নিয়ে যাবে।
নিয়ে যাবে।
আর এখান থেকে পাম্প ডাউন করে দিবেন।
আচ্ছা,
আর ওয়াটটা কিন্তু এই যে দেখেন এখানে 1500 ওয়াট, হ্যাঁ 1500 ওয়াট মাত্র, একবারে বিদ্যুৎ বিল কম আসবে।
1500 ওয়াট। হ্যাঁ,
এবং এটার মধ্যে কুলিং ফাংশন দেওয়া আছে, কুলিং হয়ে যাবে, মেশিনটা গরম হবে না সারাদিন চালালেও।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একবারে স্মার্ট একটা বিজনেসের জন্য স্মার্ট একটা মেশিন আপনার দোকানে যদি আপনি রাখতে পারেন, আপনি ভালো একটা প্রফিট কিন্তু আর্ন করতে পারবেন এই মেশিনটা দিয়ে।
রাইট। কফি, দুধ চা, রং চা সবকিছু করা যাবে।
প্লাস 1 কেজি কফি পাউডার দিয়ে আপনারা 1 কেজি কফি পাউডারের দাম 460 টাকা।
আচ্ছা
আপনি ওই 1 কেজি পাউডার দিয়ে দেখা যাচ্ছে যে 1500 থেকে 2000 টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা, 1 কেজি কফি পাউডার দিয়ে কত কত কাপ করা যায়?
কফির পাউডার দিয়ে 1500 থেকে 2000 টাকা মাত্র। ওটা কাপ হবে মিনিমাম 70 থেকে 80 কাপ হবে, 80 কাপ হবে।
70 থেকে 80 কাপ।
যদি ভাই 20 টাকা করে বিক্রি করেন তাও কত বিক্রি করতেছেন দেখেন, 80 কাপ হলে 1600 টাকা, 1600 টাকা।
আচ্ছা, 20 টাকা করে 80 কাপ যদি হয় 1600 টাকা।
তাহলে আপনার খরচ হচ্ছে কত?
আচ্ছা
460 টাকা, 460 টাকা।
আচ্ছা,
এছাড়া হচ্ছে ধরেন আপনার খরচ, মেশিনের খরচ বাদে সব মিলিয়ে আপনি ধরেন পার পিস কাপে আপনার ধরেন 5 থেকে 6 টাকা খরচ ধরেন, ঠিক আছে।
রাইট।
তারপর আপনার ভালো একটা ইনকাম থাকতেছে শুধুমাত্র কফি দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কফি দিয়ে। এরপরে দুধ চা আছে।
এরপর আসেন দুধ চায়, দুধ চাতে তো মনে করেন যে আরো লাভ, ঠিক আছে। তারপর আছে রং চা, রং চাতেও যদি ধরেন আপনার পার ডে 800 টাকা কামালেন, দুধ চাতে 1000 টাকা, কফিতে 1000 টাকা, 2500 টাকা এমনি আপনার ইনকাম হয়ে যাবে অটোমেটিকলি।
হুম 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 হুম, সব ফালায় ছড়ায় 2000 টাকা ইনকাম করা যাবে প্রতিদিন কিন্তু।
হ্যাঁ, সব ফালা চালে আপনার 2000 টাকা ইনকাম হয়ে যাবে প্রতিদিন। যদি আপনার যে কোনো জায়গায় বসলে এইসব মেশিন দেখলে মানুষ এমনিও আসবে যে চাটা একটু খেয়ে যায় বা কফিটা একটু খেয়ে যায়।
আচ্ছা, এখন যেহেতু আমার ব্যবসা প্রতিষ্ঠান ভাই, এই জিনিসটা হচ্ছে আমি ব্যবসায় লাগাবো, যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনার কাছে আসতে হবে কিনা?
হ্যাঁ ভাই, আমার কাছে কেন আসবেন? সারা বাংলাদেশে যেখানে নিবেন 64 জেলায় একবারে বাসায় বসে সার্ভিস পাবেন। এটা বাসায় বসে সার্ভিস পাবেন।
বাসায় বসে সার্ভিস।
এই যে এটা, এই নাম্বারটায় ফোন দিবেন, এই নাম্বারে ফোন দিলে একবার বাসায় গিয়ে আপনাকে সার্ভিস করে দিয়ে আসবে, একবার বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে।
আচ্ছা, বাসায় গিয়ে সার্ভিস দিবে না? আচ্ছা,
এছাড়া হচ্ছে অনেকে চান যে রেস্টুরেন্টের জন্য ভালো মানের একটা কফি মেকার নেবে, যেটা এসপ্রেসো কফি মেকার, এটা হচ্ছে রয়্যাল ক্যাপ ম্যাক্স যেটা।
রয়্যাল ক্যাপ।
হ্যাঁ, এটা টেম্পারেচারটা হবে আপনার 360 ডিগ্রি টেম্পারেচার হবে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে espresso coffee maker machine.
coffee maker এখানে ধরবেন আর হচ্ছে সেট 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 করে আপনার কফিটা হয়ে যাবে।
কয়েলটা কি দেওয়া আছে এটাতে?
এর মধ্যে হচ্ছে 100% ইটালিয়ান এ গ্রেডের কয়েল দেওয়া আছে ভাই।
আচ্ছা,
প্লাস হচ্ছে এই যে দেখেন মেড ইন কোরিয়ান মিটার দেওয়া আছে, হ্যাঁ কোরিয়ান মিটার দেওয়া আছে, যেটা এখানে টেম্পারেচারটা শো করবে কত ডিগ্রি টেম্পারেচার হয়েছে এখানে, ঠিক আছে।
কোরিয়ান মিটার। এটা কত লিটার ভাই?
এটা হচ্ছে আপনার 20 লিটার ক্যাপাসিটি, 15 লিটার আছে, 25 লিটার আছে, 30 লিটার আছে।
আচ্ছা, সম্পূর্ণ এসএস।
সম্পূর্ণ এসএস বডির মধ্যে লাইফ টাইম গ্যারান্টি, যদি জং মরিচ আর আঁশ ধরে।
এই যে এইগুলো কিন্তু আমরা বিশেষ করে বিভিন্ন ধরনের অনুষ্ঠানে, কর্পোরেট অনুষ্ঠান বা বিয়ে শাদীর অনুষ্ঠানে এরকম দেখতে পাই, কফি দিতেছে, কফি খাওয়াচ্ছে।
হ্যাঁ জি জি, রাইট রাইট
অনেক সময় 500 কাপের একটা কন্ট্রাক্ট হয়ে যায়, 1000 কাপের কন্ট্রাক্ট করে নেয়।
রাইট রাইট রাইট,
সেক্ষেত্রে এইগুলো কিন্তু একবারে স্মার্ট,
একবারে স্মার্ট ভাই, খালি রাখবেন আর টিপ দিবে আর হচ্ছে চা কফি দুধ চা সবকিছু খেতে পারবেন।
চাপ দিলে বের হবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে কম খরচের মধ্যে বেশি লাভজনক আর কি। এটা সেট সেট করে হচ্ছে কফি, দুধ চা, রং চা, মালাই চা, টি চা, যে চায়ের জগতে যত আইটেম আছে সব তৈরি করে দিবে এই মেশিনটা, ঠিক আছে।
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে ভাই?
এই যে এই মেশিনটার গ্যারান্টি আছে আপনার 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
10 বছর।
হ্যাঁ, 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সরাসরি।
কোন মেশিনটা ভাই?
এই যে যেটা সেট সেট করে আপনার কফি, চা, দুধ চা, রং চা সবকিছু তৈরি করে দেবে।
কয়েলের।
হ্যাঁ, কয়েলের, যেটা রয়্যাল ক্যাপ ম্যাক্স, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা কিভাবে আপনি চালাবেন সেটা কিন্তু এখানে লেখাই আছে, ঠিক আছে।
এইখানে সবকিছু লেখা আছে না?
আর যেটা কিনা হচ্ছে রিয়েল ক্যাপ, এটা সবাই বিক্রি করতেছে 32,000 টাকা কেউ, ঠিক আছে।
হুম হুম
আজকে আমাদের কাছে একটা ডিসকাউন্ট অফার থাকবে ডিসেম্বর মাস উপলক্ষে, দাম দিব অনলি ফর, শুধু মেশিনটার দাম থাকবে 26,500 টাকা, মাত্র 26,500 টাকা হলে সারা বাংলাদেশ থেকে।
26,500। কেউ যদি আমার ভিডিওর কথা বলে ভাই, এক প্যাকেট কফি গুঁড়া আপনি ফ্রি করে দিয়েন, গিফট করে দিয়েন।
ভাই আমি তো হোলসেল সব আমার, আমি একবারে মনে করেন যে ওইভাবে কাস্টমারকে দামটা দিয়ে দিছি 26,500 টাকা। তবে একটা কথা আছে জান, কফি পাউডার গিফট করবো না, সারা বাংলাদেশ থেকে যেখান থেকে অর্ডার করবেন ডেলিভারি চার্জটা আমি ফ্রি করে দিব, Delivery চার্জটা একেবারে ফ্রি করে দিব।
Delivery charge free. এখনই এক কাপ কফি খাইতে হবে, দুপুরবেলা ঘুম ঘুম চলে আসতেছে।
আর দোকানে আসলে হ্যাঁ হ্যাঁ পুরা শরীরটা টায়ার্ড ভাই আজকে।
আচ্ছা।
আর যারা যে কাস্টমার দোকানে আসবে তাদের জন্য আমার কফির দাওয়াত রইল।
আচ্ছা।
এবং কি ভাই এই কফি মেশিনটা আমার থেকে নিলে সারা বাংলাদেশ থেকে আপনি ঘরে বসে সার্ভিসটা পেতে পারবেন।
আচ্ছা।
প্লাস যে আপনার যদি কফি লাগে, কফির পাউডার লাগে, সেক্ষেত্রে সারা বাংলাদেশ থেকে আমি আপনাকে ব্যবস্থা করে দিতে পারবো, আপনার দোকানে গিয়ে কফি পাউডারটা দিয়ে আসবে।
ওকে, তাহলে এটা হচ্ছে 26,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
500 টাকা ফ্রি।
আর এইটা হচ্ছে
এটার দাম হচ্ছে রেগুলার প্রাইস 28,500 টাকা, তবে আজকে ধামাকা অফার দিয়ে দাম দেবো মাত্র 23,500 টাকা, 23,500 টাকা।
23,500। কোনো অ্যাডভান্স লাগবে নাকি?
ভাই 1 টাকাও অ্যাডভান্স লাগবে না, জাস্ট এই মেশিনটা নিতে হলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
অনলি 500 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। যারা সরাসরি আসতে চান চলে আসবেন Rashed enterprise, Dhaka new market city complex, Biswas builders নিচতলায়, শপ নম্বর 128। যারা আসতে পারবেন না, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।